আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এ হচ্ছে বন্যার পরবর্তী অবস্থা। আমাদের বাড়ির আশেপাশে জমিতে কিছু পানি এখনও রয়ে গেছে। তো বন্যার পানি কমে যাওয়াতে ইদানিং মানুষ যে মাছ ধরে চাইনিজ ফিশিং ট্র্যাপ দিয়া, এই যে ছয় মুখ, তো এটা একটা কিনে আনছি গতকাল, হোম ডেলিভারি দিয়ে গেছে। তো এটা পাচ্ছি আজকে সকালে, এই যে এই পুকুরটায় কিছু খাবার টাবার দিয়া। সামনে আমার বাগিনা আছে, উঠাইতে গেছে, দেখি কি অবস্থা, কিছু পায় কিনা দেখি, বা কোনো মাছ আটকাইছে কিনা। এই যে এই যে আবদুল্লাহ, এই যে এই দুটো টান দাও, দেখি কোনো মাছ উঠে কিনা। যে রশিটা ওদিক ওদিক দিয়ে নিয়ে যাও, আলগি দিয়ে, আলগি দাও, দিয়ে একবার ওই সাইড দিয়ে নিয়ে যাও। এই টান দাও, আস্তে আস্তে করে টান দাও। এই যে দেখেন, এই চাইনিজ ফিশিং ট্র্যাপটা গতকাল আনছি, এটা তো সকালবেলা পাচ্ছি, দেখি কি অবস্থা, কোনো মাছ উঠছে কিনা
উঠছে উঠছে। ওই এটা কি তো সাপে না?
দেখি। হুম
সাপে না?
হুম না
এরে এরে সাপের মতন লাগছে, আমি ডরে গেছি।
না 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 দেখি, এই যে একটু একটু উপরের দিকে উঠাও, সাপ হলে সাপ বাড়িতে পারতো না তো। মাছ উঠছে নি? না
মাছে ধরছে না,
না, কোনো মাছ উঠছে না।
লাভ হইলো না।
না, এ পর্যন্ত এটাতে কোনো মাছ উঠে নাই।